তুই তাহলে হিজড়া না?
এখনো সন্দেহ আছে? খারো বাতিজা, তোমার সন্দেহ আমি দূর করে দিতাছি, মাগার চোখ বন্ধ করা পারবা না। দেখো দেখো যন্ত্রটা দেখো। শিল মাইরা দিমু। শিল।
আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, জাহাঙ্গীর কি আর কে কে যেন আছে, মুজাম্মেল। এখানে যে মব, মানে মব মারানি যে বলবে যে মব জাস্টিস,
এসেছে, ওনাকে সাসপেন্ড করা হয়েছে এবং এই গাজীপুরকে ডি আওয়ামীফিকেশনের জন্য ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছে।
দর্শক, ইতিমধ্যে সেনাবাহিনীর অ্যাকশন শুরু হয়ে গেছে। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস যে কথা বলেছিল যে গাজীপুরে আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না, তাই সারা রাত ভোর সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি সবাই মিলে এখন পর্যন্ত ৭৫ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে। তাদেরকে আজকে দুপুর ১২টা নাগাদ কোর্টে তোলা হবে এমন মন্তব্য হয়েছে। তবে বর্তমানে Bangladesh এর যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, প্রত্যেকটা জায়গায় যেভাবে চেক করছে আওয়ামী লীগ সারা দেশে কোথায় যেখানে আছে সেখান থেকে ধরে এনে তাদের বিচারের কাজ শুরু করা হবে এমন প্রশ্ন উঠেছে। তবে বিশেষ করে Bangladesh এর এই গাজীপুর জেলার পিছনে সবচেয়ে বেশি কাহিনী সৃষ্টি হয়েছে, যা কেউ মেনে নিতে পারছে না ছাত্রদেরকে মারার পরে। তাই সরকার এখানে খুব গুরুত্ব দিচ্ছেন এমন প্রশ্ন সেনাবাহিনী।
আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, জাহাঙ্গীর কি আর কে কে যেন আছে, মুজাম্মেল। এখানে যে মব, মানে মব মারানি যে বলবে যে মব জাস্টিস,
ভাই, একে আমরাই হচ্ছে গিয়ে সেলাই করতে ভাই। এখানে প্রচন্ড একটা বড় কোপ, এখানে আপনার একদম হাড্ডি পর্যন্ত বের হয়ে গেছে, বুঝছেন ভাই? ওকে, হ্যাঁ, ওকে আমরা নিজের হাতে সেলাই করছি। আপনার একদম হাড্ডি পর্যন্ত মানে ছোট হয়ে গেছে। বেড তো হচ্ছে গিয়ে বেডের যে রোগী ছিল তাকে নামিয়ে এখন দিতে হবে, তাহলে বেড খালি নেই। কেবিন হয়তো বা দেখলে খুঁজলে পাওয়া যেতে পারে, কেবিনে হয়তো বা।
হ্যাঁ, এখানে পাঠানো যাবে। তবে ওর যে ইয়াটা, এটা আমরা মোটামুটি আশা করি ম্যানেজ হয়েছে মোটামুটি। আপনাদের যে এখানে একটা হেমাটোমা হয়ে গেছে চোখের, এখানে কিন্তু ব্লাড জমা পড়ছে, এটা হয়তো বা যদি স্পন্টেনিয়াসলি রিজলভ না হয়ে যায় তাহলে আবার পরে হয়তো বা এটা বের করতে হবে, ড্রেন করতে হবে আবার হয়তো বা পরে।
সে যে মিছিলটা করছে ভাই, তার বাসা হচ্ছে জয়না বাজার। সে কিন্তু গাজীপুর জেলার ভিতরে মোটামুটি হঠাৎ করে ভাইরাল হয়েছে কিভাবে, ওই অনেক পোলাপাইন সে গুছায় ফেলছে, অনেক পোলাপাইন গুছায় ফেলছে।
টিকটক করে বেড়া, টিকটক করে,
তার কিন্তু আসলেই মোটামুটি ভালো ছেলে পেলে আছে।
এগুলা লেখার যোগ্য।
ওর আর নাসির মরলের টাকার জোরে অনেক নেতা।
এখন ভাই আমরা মূল পয়েন্টে, এগুলা তো আসলে চলমান পরিস্থিতি,
এগুলো এখন বাদ দেন, এগুলা ভাইরা দেখছেন।
সবাইকে ধরার পরে তোর সাথে দেখা হবে,
জবাব দিব, এটুকু একটু বলে যান ভাই।
সবাইকে ধরার পরে তারপরে
কর্মসূচি ভাই
তোরও জবাব নেই, আমারও জবাব নেই।
সকালে টাইমটা দেন, সকাল টাইম দেন, কয়টা পর্যন্ত?
ভাই আমরা সকালে ভাই লং মার্চ তো গাজীপুর।
ভাই আমাদেরই তো কবর বানায় রাখবে ভাই।
কেন কবর বানিয়ে রাখবি কেন?
এই যে অন্য পার্টি ভাই না তো ভাই,
আপনি কি মনে করতেছেন ভাই?
এই
মিডিয়ার ঢুকতেই দিবি না, এইসব হলুদ মিডিয়ার এনে ঢুকতেই দিবি না।
রেজিস্টার শোন, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, জাহাঙ্গীর, কি আর কে কে যেন আছে, মুজাম্মেল। এখানে যে মব, মানে মব মারানি যে বলবে যে মব জাস্টিস,
এটা রেখামো।
তারে সব
ঢুকার সময় আমার একজন আটকায়, দুই তিনজন আটকায়, বলে আপনি কি এদের লোক? পরে আমি এখানে গিয়া বলেন যে দুই তিনজনকে মারা ফেলছে। এখন আমার তো ভাই এটা বিশ্বাস করা লাগবে, আমি তখন জানি না ভিতরে সিচুয়েশন কি, কারণ আমি দেখতেছি প্রতিটা মানুষের হাতে রামদা। পরে আমি পুলিশ বিশ্বাস করেন ভাই, ওদের নাকি তিনজন নাকি মারা ফেলেছে এটা বলতেছে। তা আপনি একটু এখানে দাঁড়ান, দাঁড়ায় দেখতেছি লোকেশন দেন, লাইভ লোকেশন দেন, বাড়ির নাম্বার কত, রাস্তার নাম্বার কত। 2.5 ঘন্টা পরে ভাই পুলিশ আসছে।
ছাত্র আপনাদের আসছি, ছাত্র করিনি, রাজি হয়েছে আপনার করবো, পুলিশ আসলে আপনার পুলিশে ফোন দেন, নিয়ে যান। তারপরে আসে নাই।
ফারুককে ধরে নিয়ে আসেন, ওয়ে ফিরাচ্ছে, আমি দিরাই নাই প্লিজ।
ওই আমটা তুল, আমটা তুল, আমটা তুল।
কোনটা আম?
হ্যাঁ,
এই যে এই যে আম, আর এই যে এই যে আম, এই যে আম, এই যে এই যে আম।
তুই তাহলে হিজড়া না? এখনো সন্দেহ আছে? খারো বাতিজা, তোমার সন্দেহ আমি দূর করে দিতাছি, মাগার চোখ বন্ধ করা পারবা না। দেখো দেখো যন্ত্রটা দেখো, শিল মাইরা দিমু। শিল।
জানাবেন এবং তাদের রাজনৈতিক পরিচয় কি। তবে আমরা বিক্ষিপ্তভাবে ৬৫ জনের রাজনৈতিক পরিচয় জানতে পেরেছি। তারা যে ১৩টি থানা রয়েছে, ১৩টি থানার আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যে সহযোগী সংগঠন রয়েছে, এই সংগঠনগুলোর বিভিন্ন পদের তারা নেতা। তো তাদেরকে আটক করা হয়েছে এবং শহরের যে গুরুত্বপূর্ণ মোড়গুলোতে আমরা দেখছি মূলত পুলিশের নেতৃত্বেই কিন্তু এই অভিযানগুলো পরিচালিত হচ্ছে এবং তাদেরকে গ্রেফতার করা হয়েছে। এবং এখন পর্যন্ত কিন্তু আদালতে কোনো আসামিকে উপস্থিত করার তথ্য আমাদের কাছে নেই। হয়তো দুপুরের পর নাগাদ আদালতে সবাইকে নিয়ে আসা হবে এবং তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোন কোন মামলায় তাদেরকে গ্রেফতার করা হয়েছে তা পুলিশ কমিশনার গাজীপুর মহানগর মেট্রোপলিটনের তা কিছুক্ষণের মধ্যে তিনি জানাবেন। এবং ডেভিল হান্টের যে কর্মসূচি, এই কর্মসূচিকে ঘিরে কিন্তু গাজীপুর মহানগরের গুরুত্বপূর্ণ যে মোড়গুলো রয়েছে, এই মোড়গুলোতে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সরব উপস্থিতি রয়েছে। এবং আজকে কর্মদিবস হওয়ার পরও কিন্তু আমরা গাজীপুর নগরের যে চিত্র, সে চিত্র অন্য 8-10 দিনের চেয়ে কিছুটা ভিন্ন। আমার কাছে মনে হচ্ছে মানুষজনের চলাচল কিংবা রাস্তায় গাড়ির সংখ্যা কিছুটা কম গাজীপুরের যে ব্যস্ত মোড়গুলো রয়েছে সেই ব্যস্ত মোড়গুলোতে। তো সব মিলিয়ে পুলিশের যে সাঁড়াশি অভিযান অব্যাহত রয়েছে, এমনটি কিন্তু পুলিশের ঊর্ধ্বতন যারা রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন।
ধন্যবাদ আপনাকে। গাজীপুর থেকে জানাচ্ছিলেন সহকর্মী শফিকুল ইসলাম সবুজ। এবার আমরা চট্টগ্রাম যেতে চাই, যুক্ত হয়েছেন সহকর্মী ইবেন মীর। ইবেন, এর আগের খবরে আপনি বলেছিলেন যে কি সেখানে স্বাভাবিক টহলটাই আছে, তেমন একটা চোখে পড়েনি যৌথ বাহিনীর অভিযানের বিষয়ে। এখন পরিস্থিতি কেমন?
মামুন, এখনো একই পরিস্থিতি। জেলা প্রশাসনের আয়োজনে জেলা আইন শৃঙ্খলা বাহিনীর যে মিটিং, সে মিটিং এই মুহূর্তে সার্কিট হাউসে অনুষ্ঠিত হচ্ছে, যেখানে জেলা প্রশাসক নিজে উপস্থিত আছেন এবং পাশাপাশি অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত আছেন। সেখানে সার্বিক যে
এদিকে হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম ছাত্রদের মেডিকেলে দেখতে যাওয়ার সময় যে বক্তব্য দিয়েছিলেন সেই বক্তব্যের সাথে মিল খেয়েছে। সেখানে সেনাবাহিনী কঠিনভাবে কড়াভাবে তাদেরকে ধরার পরিকল্পনা করেছে এবং যাদেরকে ধরেছে তাদের অবস্থা খুবই গুরুতর এবং সাধারণ যারা রাস্তাঘাটে চলাফেরা করছিল তাদেরকে সন্দেহ মনে হয়েছে, তাদেরকেও কঠিনভাবে চেক আপ করা হয়েছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন দুইটা ভিডিও ক্লিপ যেখানে আপনারা বিভিন্নভাবে সেনাবাহিনী তাদেরকে পিটাচ্ছে, কারণ আওয়ামী লীগের নেতাকর্মীরা যেভাবে ছাত্রদের পিটিয়েছে তার প্রতিফলন ঘটাতে হবে এমন দৃশ্য, আওয়ামী লীগ মুক্ত করতে হবে Bangladesh কে, এমন প্রশ্ন তুলেছে সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ। তবে Bangladesh এ এইভাবে হঠাৎ করে যে পরিকল্পনা নিল সরকার তা আমরা আগে কখনোই ভাবিনি, এমন মন্তব্য করে সাধারণ জনগণ। চলুন কি বলছে আর একটু আমরা শুনে আসি, তাহলে বুঝতে।
ইতিমধ্যে যেহেতু ঘোষণা হয়েছে যে ওসি ইচ্ছাকৃতভাবে 2 ঘন্টা পরে এসেছে, ওনাকে সাসপেন্ড করা হয়েছে এবং এই গাজীপুরকে ডি আওয়ামীফিকেশনের জন্য উনারা আমাদেরকে আশ্বস্ত করেছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের সর্বোচ্চ যে পদক্ষেপ রয়েছে সেই পদক্ষেপ গ্রহণ করবে। এবং ইতিমধ্যে আপনারা জানেন অপারেশন ডেভিল হান্ট ঘোষণা করা হয়েছে।
প্রিয় সহযোদ্ধা, আপনাদের কাছে অনুরোধ করছি, এই দেশটা আমাদের। এই দেশের প্রতি মায়া ছিল না বলেই হাসিনার লেসপেন্সার আওয়ামী লীগ এবং যুবলীগ দেশের সম্পদ বিদেশে পাচার করেছে। কারণ তারা জানতো দিন শেষে তারা দেশে থাকবে না। এই জন্য তারা দেশ থেকে $260 বিলিয়ন Bangladesh থেকে পাচার করেছে। এই দেশের নিরাপত্তা আমাদেরকে নিশ্চিত করতে হবে। সেই জায়গা থেকে পুলিশ যেহেতু প্রতিশ্রুতি দিয়েছে এবং ইতিমধ্যে তারা পদক্ষেপ নিয়েছে, আমরা এই জায়গা থেকে পুলিশকে আমরা সহযোগিতা করতে চাই। আমরা পর্যবেক্ষণ করব, আমরা সহযোগিতা করব। এর মানে এই নয় যে পুলিশ আবার মামলা বাণিজ্য করবে। এর মানে এই নয় যে আজকে 15 জনকে ধরে কালকে হচ্ছে সকালে জামিন দিয়ে দিবে। আমরা এটি নিশ্চিত করতে চাই, সাবেক আওয়ামী লীগ বলতে কিছু নাই, এরা হচ্ছে গণহত্যাকারী। সাবেক মুক্তিযোদ্ধা বলতে কিছু নাই, এই মুজাম্মেল হচ্ছে গণহত্যাকারী। মিডিয়ায় আপনারা যারা লিখছেন সাবেক মন্ত্রী, আপনারা জানেন উনি হচ্ছেন ফ্যাসিবাদের দূষর। প্রিয় সহযোদ্ধা, আপনাদের কাছে অনুরোধ করব, আমাদেরকে জানতে হবে কোথায় আমাদের থামতে হবে। এই দেশটাকে আমাদেরকে নিয়ন্ত্রণ নিতে হবে। এই দেশের কল্যাণ, সামগ্রিক উন্নতি, সামাজিক নিরাপত্তা, এই দেশের 24 পরবর্তী Bangladesh বিনির্মাণের দায়িত্ব হচ্ছে আমাদের। সুতরাং আমরা ছাত্র নাগরিককে সাথে নিয়ে এই 24 পরবর্তী Bangladesh আমরা বিনির্মাণ করব। এবং এই 24 পরবর্তী Bangladesh বিনির্মাণ করতে প্রশাসন যদি মনে করে আমাদের সহযোগিতা প্রয়োজন, এই ছাত্র নাগরিক আমরা সবসময় সহযোগিতা করতে প্রস্তুত। আজকে গাজীপুর কমিশনার উনি যেহেতু আজকে আমাদেরকে কমিটমেন্ট দিয়েছেন এবং এই অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার ছাত্র নাগরিকের প্রতিনিধিত্ব করছেন, সেই জায়গা থেকে আমরা এই প্রতি আমাদেরকে উনি যে কমিটমেন্ট দিয়েছেন এই কমিটমেন্টের প্রতি আমরা আস্থা রাখছি। এবং সেই জায়গা থেকে তবে আমরা পর্যবেক্ষণ করব, দ্রুততম সময়ের মধ্যে যারা এই হামলায় জড়িত ছিল এবং 17 বছর ধরে যারা নির্যাতন নিপীড়ন চালিয়েছে, এই গাজীপুরকে সন্ত্রাসের আতুর ঘরে পরিণত করেছে, তাদের আমরা এই অপারেশন ডেভিল হান্টের মধ্য দিয়ে একটা ডেভিলে যেন বাদ না যায়, প্রত্যেককে শাস্তির আওতায় আনতে হবে।
প্রিয় সহযোদ্ধা, আমরা শান্তিপূর্ণভাবে মিছিল নিয়ে এখন যার যার জায়গায় অবস্থান করব এবং আপনাদের কাছে অনুরোধ করব, অনলাইন এবং অফলাইনে আমরা ইতিবাচকভাবে আমরা আমাদের এই যে দেশ গঠনের জন্য আমরা মানুষের কাছে আমাদের বার্তা ছড়িয়ে দিব। আমরা যে গঠনমূলক কাজ রয়েছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করার মধ্য দিয়ে একটি সুষ্ঠু participatory free and fair democratic ট্রান্সফরমেশনের জন্য যেতে পারে, আমরা সেই জন্য আমরা সহযোগিতা করব। প্রিয় সহযোদ্ধা, আমরা Bangladesh এর বিভিন্ন প্রান্ত থেকে এই জায়গায় এসেছি। মিরপুর থেকে, টঙ্গী থেকে, সাভার থেকে, গাজীপুর থেকে, ঢাকা থেকে, কেরানীগঞ্জ থেকে এবং বিভিন্ন জায়গা থেকে আপনারা এখানে এসেছেন। আমরা Bangladesh এর যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া, এই 56,000 বর্গ মাইলের Bangladesh এর যে কোনো প্রান্তে আমার ভাইদের উপরে যদি কোনো অত্যাচার হয়, এটা সমগ্র Bangladesh এর এই ফেসিবাদ বিরোধী শক্তির উপরে অত্যাচার হিসেবে বিবেচিত হয়। আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই। গতকাল রাত থেকে আমরা এই জায়গায় সরব দৃষ্টি রেখেছি, আমরা আমাদের অবস্থান অব্যাহত রেখেছি এবং পরবর্তীতে অন্যায় অবিচারের বিরুদ্ধে আমাদের এই সরব এবং আমাদের এই প্রতিরোধ অব্যাহত থাকবে। আমরা এখন শান্তিপূর্ণভাবে।
Bangladesh শেখ হাসিনা, বঙ্গবন্ধুর উচিত ছিল শেখ হাসিনাকে লবণ খেয়ে মেরে ফেলা। এই রকম শয়তান শয়তান মহিলার কারণে আজকে মানুষ বঙ্গবন্ধুর ভাস্কর্য শিশু করা শুরু করছে। আমি বলবো, মক্কা নগরীতে আবু জেহেলের বাড়িতে এখন পায়খানা হয়েছে। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের প্রত্যেকটা ফ্যাসিজমের বাড়িকে আন্তর্জাতিক টয়লেটে পরিণত করা সময়ের দাবি। সত্যের পক্ষে জিহাদ করব, অন্যায়ের বিপক্ষে কথা বলবো, প্রয়োজনে ফাঁসির মঞ্চে দাঁড়াবো। এই কথাটা আমি শিখেছি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কাছ থেকে। মুসলমান বারবার মরে না, মুসলমান ইমানের সহিত একবারে মরে। অতএব আওয়ামী লীগ বারবার মরবে, ছাত্রলীগ বারবার মরবে, যুবলীগ বারবার মরবে, আর যারা রাসূলের সৈনিক তারা কালেমা তয়্যিবা পড়তে পড়তে একবারে মরবে। আমরা হিন্দুত্ববাদের দালাল নই, আমরা 30 লক্ষ শহীদের উত্তরসূরি। আমরা বঙ্গবন্ধুর পূজারী নই, আমরা লাখো শহীদের ভক্তি এবং বক্তা এবং শ্রদ্ধার আসন নিয়ে বেঁচে আছি। শেখ হাসিনা এই জোর করে বঙ্গবন্ধুকে আমাদেরকে সম্মানের পাত্র বানিয়েছে। আরে ভাই, বঙ্গবন্ধু ফেরেশতা ছিল না। শেখ মুজিবুর রহমান Bangladesh এ বাকশাল কায়েম করেছে 74। বঙ্গবন্ধু আল্লাহর ওলি ছিল না, বঙ্গবন্ধুর ভিতরে ক্ষমতার লোভ ছিল।
আল্লাহ বলছে লোভে পাপ পাপে মৃত্যু। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ছিলেন Bangladesh এর মজলুম জনতার নেতা। হোসেন শহীদ সোহরাওয়ার্দী ছিলেন Bangladesh এর মানুষের নেতা। শেখ হাসিনা সকল নেতার ইতিহাস মুছে শুধু তার বাবার ইতিহাস আমাদেরকে শিখাইছে। শেখ হাসিনা আমাদের কোমলমতি শিক্ষার্থীদেরকে পাঠ্যপুস্তকে শুধু শেখ মুজিবের পূজা অর্চনার ট্রেনিং দিয়েছে, সঠিক ইতিহাস জানতে দেয় নাই। আজকে কেন বঙ্গবন্ধুর 32 আজকে মাটির সাথে মিশেছে? এটা ছিল শিরকের স্থাপনা। ধানমন্ডির 32 নাম্বার কি আল্লাহর ঘর ছিল নাকি মিয়া? হ্যাঁ? খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ির থেকে হাসিনা চোখের পানি দিয়ে স্যাংদোলা করে উৎখাত করেছিল। তখন কি মজা লেগেছে আওয়ামী লীগ? আমরা ভুলে যাই নাই, খালেদা জিয়ার বাসার সামনে 14টা বালির ট্রাক দিয়ে খালেদাকে অবরুদ্ধ করে রেখেছে। এদেশের মানুষ ভুলে যায় নাই, খালেদা জিয়ার বাসায় বিদ্যুতের লাইন কেটে দিয়ে, পানির লাইন কেটে দিয়ে, গ্যাসের লাইন কেটে দিয়ে একটা তিনবারের প্রধানমন্ত্রীকে এক ধরনের জিম্মি করে অন্ধকারে রেখেছে।